রাজধানীর পল্টনে কামাল মিয়া নামে এক রিকশা চালককে হত্যা মামলায় দ্বাদশ জাতীয় সংসদের ডেপুটি স্পিকার Shamsul Hoque Tuku, সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতের দশ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রশিদুল আলমের আদালত শুনানি শেষে এই আদেশ দেন। এর আগে মামলার তদন্ত কর্মকর্তা পল্টন থানার সাব ইন্সপেক্টর মোহাম্মদ ইউসুফ প্রত্যেকের দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। রাষ্ট্রপক্ষ দশ দিনের রিমান্ডই মঞ্জুরের প্রার্থনা করেন। আসামিদের পক্ষে তাদের আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত প্রত্যেকের দশ দিনের রিমান্ডের আদেশ দেন।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
পল্টন মডেল থানার আদালতের সাধারণ নিবন্ধন শাখার সাব ইন্সপেক্টর আলমগীর হোসেন রিমান্ডের তথ্য নিশ্চিত করেন। এর আগে বেলা তিনটার দিকে তাদের আদালতে হাজির করা হয়। সে সময় তাদের সিএমএম আদালতের হাজতখানায় রাখা হয়। শুনানিকালে তাদের এজলাসে দেখা গেছে।